মেঘালয় যাব আর লিভিং root bridge যাব না, সেটা কি আর হয়? জীবন্ত রাবার গাছ বা ডুমুর গাছের শেকড় বড় হতে হতে নদীর উপর দিয়ে ব্রিজ তৈরি করেছে, যা ঝুলন্ত সেতুর মতো। আর এই ব্রিজের উপর দিয়ে প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করছে। এই ব্রিজটাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছে। চলেন তাহলে এই ব্রিজটি ঘুরে দেখা যাক। আমরা রুট ব্রিজে চলে আসছি, দেখেন দারুণ। এটা হচ্ছে গাছের শেকড় দিয়ে root bridge, living root bridge. এটা হচ্ছে শেকড়, শেকড় দিয়ে ব্রিজ হয়ে গেছে এরকম, মানে এটা প্রাকৃতিক ভাবেই তৈরি হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দারুণ, অনেক বড় গাছ। এটা একটা খালের মতো আমরা দেখতে পাচ্ছি, এটা একটা খালের মতো, পাথর পানি যাচ্ছে এদিক দিয়ে, আর এখানে একটা ব্রিজের মতো তৈরি হয়েছে প্রাকৃতিকভাবে, সুন্দর। এই পাশ থেকে কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে এই যে ব্রিজটা, ঝুলন্ত ব্রিজ টাইপের, জাস্ট হচ্ছে আর গাছের শেকড় দিয়ে অটোমেটিক ভাবে প্রাকৃতিক ভাবে এটা তৈরি হয়েছে, খুবই দারুণ। আচ্ছা, আমরা নিচে যাব, নিচে গিয়ে আমরা ছবি তুলব। এটা একটা পাথরের খাল মতো হয়ে গেছে, অনেক বড়। স্বামী, তুমি ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও।